এই তৌহিদী জনতা বলে, তৌহিদী জনতা স্লোগান দিয়ে ১ নম্বর তৌহিদী জনতা বলা ভুল। ১ নম্বর তৌহিদী জনতা বলা কি? আচ্ছা, কোরআন হাদিসে আমাদেরকে তৌহিদী জনতা বলছে, কেউ দেখাতে পারবে? তো কি আছে? সূরাতুল হজ খুলো, সূরাতুল হজ খুলে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইন সূরাত দনবি আগুন হুজুর হলো সূরাত তো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত, তিনি তোমাদের নাম রাখছে মুসলমান। আমাদের নাম কি? দেখুন মাথা দেখবে না, আমাদের এটা কোরআন শরীফের আয়াত। আমাদের নাম রাখছে মুসলমান। আর আমার রসুল কি বলছেন? কুল, আমার আল্লাহর নির্দেশে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আমার নবী বলছেন আমি সর্বপ্রথম মুসলমান। আমার জদ্দে আমজাদ ইব্রাহিম আলাইহিস সালাম নাম রাখছে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম রাখছে মুসলমান। এর জন্য আমাদের স্লোগান হবে প্রিয় মুসলিম জনতা। এসে জরুর দেবে এখন এটা উদ্যোগ রে তোরা ফন্না পাচ্ছি ভাই হত আলসিয়া গিয়ে এখন তোরার খেয়াল গিয়ে গিয়ে তবর করি কে আছে বুঝছে না? আল্লাহর কাছে দোয়া আমরা যেন মধ্যম উম্মত বনি, কি মানে আমাদের মধ্যে উগ্রবাদী তো থাকতে পারবে না, আবার সম্মান কমাতেও পারবে না। আমাদের মধ্যম, আল্লাহ আমাদেরকে মধ্যম উম্মত বানিয়েছেন। আর এই মুহূর্তের মধ্যে ইসলাম তো আমার রসুল প্রতিষ্ঠা করে গেছেন। আমার নবীর যে ইসলাম ধর্ম যেখানে আল্লাহ আয়াত নাযিল করছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে নবী, আজকের দিন তোমাদের ধর্ম তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামত তোমাদের উপর পরিপূর্ণ করলাম, তোমাদের জন্য ইসলামকে আমি পছন্দ, ধর্ম হিসেবে ইসলামকে পছন্দ করলাম। তো ধর্ম তো পরিপূর্ণ হয়ে গেছে। আমার রসুল খাতামুন নবীন, আমার নবী শেষ নবী, কারণ ধর্ম পরিপূর্ণ হয়ে গেছে। কিন্তু আমার নবী ধর্ম পরিপূর্ণ ধর্ম বিশ্ববাসীকে উপহার দিয়ে গেছেন। দুঃখনীয় বিষয় হলো সত্য, আমরা সেই নবীর কলমা পড়ে আমরা ইহুদি নাসারার কাঁধে কাঁধ মিলিয়ে আমরা নবীর সে আদর্শ থেকে আমরা ভিন্ন হতে চলে গেছি।
নবীর সুন্নত তরিকা কি আছে আমাদের মধ্যে বলেন তো? আজকে আমি 16টা বছর, 16 বছর পেরিয়ে 17 বছরে যাচ্ছে, যৌতুকের বিরুদ্ধে আজকে আমি ইয়াতে বর্ণনা করেছি। যৌতুকের বিরুদ্ধে আজকে 16 বছর ধরে আন্দোলন। এ যৌতুক কেন ঢুকলো ইসলাম ধর্মের মধ্যে? যৌতুক কেন ঢুকলো? মাদক কেন ঢুকলো? সুদ, এখন তো ঘরে ঘরে সুদ, সুদ কেন ঢুকলো? এখানে তো আমরা ইসলামকে আমরা ধরে রাখতে পারি নাই। আমাদের ছেলেরা মাথার চুল কাটতেছে নেইমারের কাটিং, কেউ ম্যারাডোনার কাটিং, কেউ নেইমারের কাটিং, হ্যাঁ, কারো ঘরে আর্জেন্টিনার পতাকা, কারো জন্য ব্রাজিলের পতাকা। যেই নবীর কলমা পড়ছে, তোমার ঘরের ছাদের উপর ব্রাজিলের পতাকা, আর্জেন্টিনার পতাকা। কিয়ামতের মাঠে নবীর সামনে আমরা মুখ দেখাতে পারবো? তাই আমাদেরকেও উগ্রবাদিতা এগুলো আমাদের ইসলাম ধর্মের মধ্যে নাই। বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, আমাদের মধ্যে উগ্রবাদিতা নাই। কথা বুঝে আসছেন? এটা লাশ জ্বালানো, কবর থেকে লাশ উঠায় পানি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, এটা উগ্রবাদিতা না? কথা বলছেন না এখানে? এটা উগ্রবাদী না? ইসলাম এখানে কোনো সুযোগ নেই। আমি ওদিনে বলছিলাম।